হাই, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বাংলাদেশের রেল লাইনে তিনটি ট্র্যাক কিন্তু ভারতে দুটি কেন, সেটা জানি না কেন, সেটা আমরা এখন দেখে নেব।
কেন কেন ভাই?
তো চলো দেখা যাক।
আমি তো এটা শুনে অবাক লাগছে যে তিনটে ট্র্যাক কেন হয় বাং মানে রেল লাইনে তো দুটো ট্র্যাক হয়, রেল লাইনের গাড়ি দুটো চাকা, তিনটে কেন হয় ভাই?
হ্যাঁ। হ্যাঁ।
চলো দেখি।
হ্যাঁ, চলো দেখি।
জানেন দুনিয়াতে যেখানে রেল লাইন হয় দুটি ট্র্যাকের মাধ্যমে, সেখানে বাংলাদেশের রেল লাইনে তিনটি ট্র্যাকওয়ালা রেল লাইন কেন তৈরি করা হয়? আর ট্রেনের জানালা লাগানো কাজগুলো কেন ব্ল্যাক কালারের হয়ে থাকে, যেখানে অন্যান্য ট্রেনে লাগানো গ্লাস ট্রান্সপারেন্ট হয়? আর আপনি কি এটা জানেন যে ট্রেনের পেছনে লাগানো এই ক্রস সাইন হলুদ রং দিয়ে কেন লেখা হয়? যদি এই সকল কিছু আপনার জানা না থাকে তাহলে অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। বন্ধুরা, আপনি কি জানেন ট্রেনের সর্বশেষ অংশে সর্বশেষ বগির পেছনে যে হলুদ রঙের ক্রস থাকে সেটা আসলে মূলত কেন দেওয়া হয়? তো বন্ধুরা, প্রথমে আমি আপনাদের জানিয়ে দেই, এই ক্রস চিহ্নটি হলুদ রং দিয়ে এজন্যই বানানো হয় কারণ এর ওয়েভলেন্থ লাল এবং সবুজ রঙের মাঝখানে থাকে, ফলে এটা বুঝতে খুবই সুবিধা হয়। যদিও লাল, সবুজ এবং হলুদ রং খুবই পপুলার রং, এই হলুদ রং খুব বেশি পরিমাণে ফোকাস দেয়, যার কারণে এই ক্রস চিহ্নটি হলুদ রং দিয়েই তৈরি করা হয়। আর এই হলুদ ক্রস চিহ্নটি ট্রেনের একদম শেষ বগিতে দেওয়া হয় এর জন্যই যে এটা দিয়ে বোঝানো হয় ট্রেনের এটাই শেষ অংশ, এটার পেছনে আর কিছুই নেই।
বাহ,
পাশাপাশি এর পেছনে ঠিক এলভি বোর্ডও লাগানো হয় আর একটা লাল বাতিও জ্বালানো হয়। এখানকার এলভি মানে হচ্ছে লাস্ট ভেহিকলস বোঝানো হয়। যখন কোনো ট্রেন একটা রেল স্টেশন, প্ল্যাটফর্ম বা রেলওয়ে ফটক দিয়ে যেতে থাকে তখন রেলওয়ে মাস্টার এই ক্রস চিহ্নটি দেখে বুঝতে পারে যে সম্পূর্ণ ট্রেনটি চলে গিয়েছে, এর পেছনে আর ট্রেনের কোনো বগি নেই। যার ফলে রেলওয়ে মাস্টার বুঝতে পারে এই ট্রেনের পেছনে কোনো বগি খুলে যায়নি বা আলাদা হয়ে যায়নি, সম্পূর্ণ ট্রেনটাই পরিভ্রমণ করছে। যখন কোনো রেলওয়ে মাস্টার ট্রেনের ঠিক
বেশ ভালো নিয়ম।
হুম, জানতে এটা?
পেছনে এই ক্রস চিহ্নটি দেখে না তখন খুবই ডেঞ্জারাস অ্যালার্ট দেওয়া হয়, কেননা এর মাধ্যমে বোঝা যায় যে ট্রেনের বগি মাঝখান থেকে কোনো অংশ মেইন ট্রেন থেকে আলাদা হয়ে গিয়েছে আর সম্পূর্ণ ট্রেনটি একসাথে পরিভ্রমণ করছে না।
না।
এমনটা হলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এর থেকে বড় অসুবিধা তো লিঙ্ক ট্রেন অপারেট করার জন্য হয়ে থাকে। আপনাদের জানিয়ে রাখি, লিঙ্ক ট্রেন হলো সেই সকল ট্রেনকে বলা হয়ে থাকে যেগুলো একটা স্টেশন থেকে দুটি আলাদা দিক থেকে আসতে থাকে আর সেটা মার্চ হয়ে একটা ডেস্টিনেশনের দিকে রওনা হতে থাকে। যদি এখানে একটা লিঙ্ক ট্রেন আসে আর এর পেছনের বগিতে যদি কোনো ক্রস সাইন না থাকে তাহলে এটা বুঝতে অসুবিধা হয় যে কোন বগি থেকে এটা আলাদা হয়েছে আর অন্য ট্রেনের কোন বগির সাথে এটা অ্যাটাচ করা যেতে পারে।
তো বন্ধুরা, আপনি কি জানেন বাংলাদেশের রেলওয়েতে তিনটি ট্র্যাক কেন ব্যবহার করা হয়? বর্তমানে বাংলাদেশ অনেক দ্রুত ডেভেলপমেন্ট হচ্ছে আর এখানকার রেল লাইনও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের total rail line track number দুই হাজার আটশো পঞ্চান্ন কিলোমিটার, আর এখানের আঠারোশো আটত্রিশ কিলোমিটার রেলওয়ে ট্র্যাক মিটার গেজে ব্যবহার করা হয়, আর ছয়শো বিরাশি কিলোমিটার রেলওয়ে ট্র্যাক ব্রড গেজে ব্যবহার করা হয়। বাংলাদেশের তিনটি রেলওয়ে ট্র্যাক দিয়ে রেল লাইন তৈরি করা হয়েছে।
হুম,
এটার পেছনের কারণ হলো, যখন মিটারগেজ থেকে ব্রড গেজে পরিবর্তন হতে যাচ্ছিল, তখন বাংলাদেশ রেলওয়ে আগে তৈরি হওয়া এত লম্বা মিটারগেজ বন্ধ করতে চাচ্ছিল না, কেননা এটার ফলে শুধুমাত্র রেলওয়ে ট্র্যাকই পরিবর্তন হয় না, এটার পাশাপাশি কোচ ও লোকোমোটিভও উভয়ই পরিবর্তন করার প্রয়োজন পড়ে।
মেলা আছে কি
আর এভাবেই বাংলাদেশের ডুয়েল ট্র্যাককে রেলওয়ে ট্র্যাকে পরিবর্তন করে, যেটা দুটি আলাদা গেজকে একই রেলওয়ে ট্র্যাকে চালাতে সাহায্য করে। আর এর জন্য এই রেলওয়ে ট্র্যাককে মিক্স গেজ রেলওয়ে ট্র্যাকও বলা হয়। আর যেহেতু এখানে ব্রডগেজ এবং মিটারগেজ দুটোই ব্যবহার করা হয়েছে, সেহেতু এটাকে ডুয়েল গেজ রেলওয়ে বলা যেতে পারে। তাহলে জানা গেল ডুয়েল গেজ রেলওয়ে ট্র্যাকে তিনটি ট্র্যাক থাকে, যেখানে দুই গেজওয়ালা ট্র্যাক থাকে আর তিন নাম্বার ট্র্যাকটি একদমই কমন হয়, যেটা দুটি আলাদা আলাদা গেজের ট্রেনের জন্য কার্যকর হয়।
হুম,
পাশাপাশি আপনাদের এটাও বলে রাখি যে তিন নাম্বার রেলওয়ে ট্র্যাক রয়েছে সেটা লোকোমোটিভকে ইলেকট্রিক সাপ্লাই দেওয়ার কাজে ব্যবহার করা হয় না, তার মানে যে তিন নাম্বার গেজ রয়েছে সেটা আলাদা আলাদা ট্রেন চালানোর কাজে ব্যবহার করা হয়। আর আপনি এটাও জেনে রাখুন যে বাংলাদেশ ছাড়াও বিশ্বের এমন অনেক দেশ রয়েছে যেখানে এই ডুয়েল গেজওয়ালা রেলওয়ে রয়েছে। আর এ সকল রেলওয়ে আমেরিকা, হাঙ্গেরি সহ আরও অনেক দেশে দেখা যায়। পাশাপাশি Brazil, Slovakia, Australia, France, Finland, Germany এমনকি রাশিয়ার মতো দেশেও ডুয়েল গেজওয়ালা রেলওয়ে ট্র্যাক রয়েছে। যেমনটা আমি আপনাদের ইতিমধ্যে বলেছি যে এই ধরনের ডুয়েল গেজওয়ালা রেলওয়ে ট্র্যাক পৃথিবীর অন্যান্য দেশেও ব্যবহার করা হয়, কিন্তু ব্যতিক্রমী হিসেবে কিছু কিছু দেশ এই তিন নম্বর রেলওয়ে ট্র্যাকটি ব্যবহার করে শুধুমাত্র ট্রেনের ইঞ্জিন অর্থাৎ লোকোমোটিভ ইলেকট্রিক সাপ্লাই দেওয়ার জন্য। বন্ধুরা, আপনি কি জানেন এসি কোচওয়ালা ট্রেনের উইন্ডোর গ্লাস ব্ল্যাক কেন হয়, আর যেখানে স্লিপার কোচের উইন্ডো গ্লাস কেন ট্রান্সপারেন্ট হয়?
বাবারে, এই ট্রেনটা আবার দেখো, দেখতে কত সুন্দর।
সর্বপ্রথম আমি আপনাদের বলে রাখি, ট্রেনের জানালায় যে গ্লাস থাকে সেটা শুধুমাত্র প্যাসেঞ্জারদের সেফটির জন্য ব্যবহার করা হয়, যাতে ট্রেনের ভেতরে বসে প্যাসেঞ্জার নিরাপদভাবে বাইরের দৃশ্য দেখতে পারে আর বাইরের কোনো বিপদ যেন ভেতরে না ঢুকতে পারে এবং যাত্রীদের যেন কোনো অসুবিধা না হয়।
আমরা বিদেশটাও দেখতে পেয়ে যাচ্ছি ট্রেনের জানালা থেকে।
তাহলে এসি কোচের উইন্ডোর গ্লাস ব্ল্যাক কেন রাখা হয়? বন্ধুরা, এর পেছনে এক সিম্পল কারণ রয়েছে। আপনি হয়তো এটা জানেন যে এসি কোচের ভিতরে একটা ফিক্সড টেম্পারেচার মেনটেন করতে হয়, যেমনটা নর্মাল বা নন এসি ট্রেনের ভেতরে করার প্রয়োজন নেই। তো এসি কোচের উইন্ডোতে যে ব্ল্যাক কালারের গ্লাস থাকে সেটা সূর্য থেকে বের হওয়া হিট ও আলোকে ব্ল্যাক গ্লাসটি অ্যাবজর্ব করে নেয়, ফলে বাইরের সূর্য থেকে প্রাপ্ত উত্তপ্ত তাপ বা আলো এসি কোচের ট্রেনের ভেতরে যেন ঢুকতে না পারে। আর যদি কিছুটা যেও থাকে তবুও সেটা খুবই কম মাত্রায়। কিন্তু যদি এসি কোচ ট্রেনে সিম্পল গ্লাস লাগানো হয় তাহলে সূর্যের তাপ, আলো সব কিছুই ট্রেনের ভেতরে সহজেই ঢুকে যেতে পারবে, ফলে ভিতরে টেম্পারেচারের পরিবর্তন ঘটবে।
এর জন্য এসি কোচ ট্রেনে ব্ল্যাক কালারের গ্লাস লাগানো হয়। তো বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার এক
বুঝলে?
হুম।
অ্যান্ড এই কারণে হচ্ছে আমার গাড়িতে হচ্ছে তোমার সাদা গ্লাস রাখার জন্য আজকে প্রবলেমটা হচ্ছিল।
হ্যাঁ, কালো গ্লাস লাগলে অনেকটা হচ্ছে গরম কম লাগে।
হুম। আর কালো গ্লাসে তোমার হচ্ছে রোদ্র অনেকটা কমে যায়, মানে আলোটা কমে যায়, সানগ্লাস পরে যায় যেরকম সেরকম।
হুম।
আর হচ্ছে তোমার হিটটা অনেকটা কম আসে। কিন্তু হ্যাঁ, রাত রাত এমনি গাড়িতে হচ্ছে কালো কাঁচ ব্যবহার করা কিন্তু বেআইনি। একটা তোমার পর্যাপ্ত মাপ আছে, সেই অনুযায়ী তুমি এই অনুযায়ী তুমি কালো করতে পারো, ঠিক আছে?
হ্যাঁ, সে অনুযায়ী ব্যবহার করতে হবে। হুম।
আহ, বলো কেমন লাগলো তোমার এটা জেনে, রেলের ব্যবসার উপরে এত কিছু জেনে?
হ্যাঁ, ট্রেনের ব্যাপারে যে এত কিছু জানলাম, তারপরে বাংলাদেশের যে রেল লাইনে তিনটি ট্রাক, ওটা তো জানতামই না, এই ভিডিওটা দেখে বুঝতে পারলাম। আর বাংলাদেশের কেমন ট্রেন হয় সেটাও আমরা দেখতে পেলাম।
হুম
আর বাংলাদেশ গিয়ে তো দেখা সম্ভব হবে না, তার জন্য এখান থেকে আমরা দেখতে পেয়ে গেলাম যে বাংলাদেশের ট্রেন কেমন। তারপর ট্রেনের ব্যাপারে অনেক কিছু জানলাম। ভারতের ট্রেন জানি, ভারতে অনেকবার চেপেছি।
হুম।
আর এই যে ট্রেন লাইনের শেষে যে ক্রস চিহ্নটা, ওটা আমার খুব ভালো লেগেছে। বাংলাদেশের যে নিয়মগুলো, সেগুলো অনেকটাই অনেকটাই সেফটি।
ওটা সব দেশেরই সব দেশেরই নিয়ম ওটা আছে যে সে- শেষে এরকম ক্রস চিহ্নটা থাকে।
হ্যাঁ, না কোনো কোনো ট্রেনে থাকে, আবার কোনো ট্রেনে হয়তো আমি তাহলে খেয়াল করে দেখিনি, কিন্তু এটা হ্যাঁ ঠিক আছে, এইগুলো দেখে খুব ভালো লাগলো।
না, সব ট্রেনেই থাকে। তুমি লক্ষ্য করো না, তুমি দেখো নি ভালো করে।
এখন খুব মন দিয়ে দেখলাম। যখন আমাদের কোথাও যাওয়া হয় তখন তাড়াহুড়ো করে সব কিছু দেখা হয় না, আর এটা বাড়িতে বসে দেখছি, তার জন্যে সব কিছু নোটিস করছি। আর এই ভিডিওটা দেখেও খুব ভালো লাগলো, ট্রেনের ব্যাপারে অনেক কিছু জানতে পেরে। এরকম নতুন নতুন ভিডিও আপনারাও সাজেস্ট করবেন যে আমরা কী ধরনের দেখবো, তাহলে আমরাও অনেক কিছু জানতে পারবো আর তার সাথে আপনাদেরকেও জানাতে পারবো।
আর আপনি আহ, আপনার আপনি যদি বাংলাদেশের ট্রেনে চেপে থাকেন এবং ভারতের ট্রেনে চেপে থাকেন, তো সেটাও জানান যে কোনটার এক্সপিরিয়েন্স আপনার কীরকম কী লেগেছে।
হ্যাঁ।
অ্যান্ড ভারতে যদি আপনি ট্রাভেল করে থাকেন তো সবচেয়ে কোন জার্নিটা আপনি করেছেন, কোন ট্রেনে, সেটাও কমেন্টে অবশ্যই জানান। অ্যান্ড আমার কাছে সত্যি এটা নতুন লাগলো যে তিনটে ট্র্যাক যে হয়, এটা আমার একটু দেখে একটু অন্যরকম লাগলো।
হ্যাঁ।
এই জিনিসটা একটু নতুন নতুন আমাদের কাছে। তো টাটা।
হ্যাঁ, টাটা, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।
হ্যাঁ, আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
টাটা, সবাই ভালো থাকবে।
আর আমাদের সোশ্যাল মিডিয়াতে অবশ্যই ফলো করে, এটা কে বলবে? আমি
হ্যাঁ, আমাদের সোশ্যাল মিডিয়া অবশ্যই ফলো করুন, ফেসবুক আর ইনস্টাগ্রাম, ওখানে আমরা নিয়মিত ভিডিও আপলোড করি। এই দুদিন আমরা একটু ব্যস্ততার কারণে আপলোড করতে পারিনি ঠিকঠাক করে, কিন্তু এখন আমরা আবার আপলোড করে দেবো সব কিছু।
একদম
আর ভিডিও রেগুলার আপলোড হবে ইউটিউবে।
একদম।
হ্যাঁ, টাটা।
তো চলো, টাটা।